আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। মঞ্চে উপবিষ্ট পীরজাদা তামিম উদ্দিন সিদ্দিকী ভাইজান, ন্যাশনাল ইনস্টিটিউটের আরও দুই অভিভাবক, নাবাবিয়া মিশনের সম্পাদক সাঈদ আকবর ভাইজান উপস্থিত আছেন, ন্যাশনাল ইনস্টিটিউটের অভিভাবক সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব সহ ব্রাইট একাডেমির কর্ণধার কামরুজ্জামান সাহেব, ন্যাশনাল ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোশাররফ সাহেব। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি পীর আল্লামা আবুল ফারাহ হুজুরের দরবারে। আপনারা সকলেই জানেন এই দরবার প্রতি বছর একটা একটা নতুন নতুন কারিকুলাম আপনারা দেখতে পাচ্ছেন। মাদ্রাসা ছাত্রদের যে প্রতিভা, সেই প্রতিভা এই দরবার থেকে আমরা প্রতি বছর একটা একটা দেখতে পাই। এক বছর আমরা এই দরবার থেকে দেখেছিলাম মাদ্রাসার ছাত্ররা ওয়েবসাইট উদ্বোধন করেছে। কয়েকদিন আগেই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম কম্পিউটার সায়েন্স নিয়ে একটা অন্যতম বিষয় এই দরবার থেকে যে স্কুল, যে মাদ্রাসা পরিচালনা হয় সেখান থেকে বিভিন্ন বিষয় প্রতিষ্ঠিত হচ্ছে। তো আজকে বাংলার বুকে মাদ্রাসা ছাত্ররা যে একটা আলাদা নজির করতে পারে, পীরজাদা তামিম উদ্দিন সিদ্দিকী ভাইজান সেটা দেখিয়ে দিয়েছেন। আজকে এখানে যারা বসে আছেন এই মাদ্রাসা থেকে প্রতিষ্ঠিত হয়ে বাংলার প্রান্তে প্রান্তে তারা আজকে বিভিন্ন কর্মে কর্মরত। তাই যারা মাদ্রাসা শিক্ষা, মিশনারি শিক্ষার বিরোধিতা করে তাদের বিরুদ্ধে আমি দুটো কথা বলবো। The world is like a looking glass, if you smile, if you frown, it frown back. If you look at through a red glass, all seem red and rosy. It through a blue, all seem blue. Always try then to look at the bright side. Almost everything in the world has a bright side. পৃথিবীটা হলো আয়নার মতো। যদি আপনি লাল কাঁচের ভিতর দিয়ে দেখেন গোটা পৃথিবীটা লাল দেখতে পাবেন, যদি কালো কাঁচের ভিতর দিয়ে দেখেন গোটা পৃথিবীটাকে কালো দেখতে পাবেন। তাই প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা বিষয়ের একটা উজ্জ্বল দিক আছে। আমাদের প্রত্যেকটা বিষয়ের উজ্জ্বল দিকটা নিয়ে চিন্তাভাবনা করা উচিত, কারণ মাদ্রাসার ছাত্ররা দেশ চালিয়েছে। আপনারা এপিজে আবুল কালামের কথা শুনেছেন, মাদ্রাসায় পড়া ছাত্র। তো সেখানে এখানে যে মাদ্রাসার শিক্ষা দেওয়া হয় যথেষ্ট দক্ষতার সঙ্গে, উন্নত সিস্টেমে এই মাদ্রাসায় পড়াশোনা হয়। আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালাই এবং সাথে একটা ইন্টারন্যাশনাল মাদ্রাসাও পরিচালনা করি। তো আমি সোশ্যাল মিডিয়ায় ফলো রাখি, ভাইজানের সঙ্গে যোগাযোগ রাখি, দেখেছি এত উন্নত মানের পড়াশোনা এই মাদ্রাসায় হয়। যারা এসেছেন বিভিন্ন প্রান্ত থেকে, সকলকে বলবো এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। এবং এই দরবারটা অন্যান্য দরবারের থেকে আলাদা। দেখবেন প্রত্যেকটা দরবারের এক একটা মুরিদদেরও কোয়ালিটি থাকে। দেখবেন যেই পীর সাহেব যেমন হয় সেই টাইপের তার দরবারের মুরিদদের কোয়ালিটি হয়। তো এই দরবারে দেখবেন যত মাদ্রাসার প্রতিষ্ঠানের কর্ণধররা, বিভিন্ন মাস্টারমশাইরা, বিভিন্ন এডুকেটেড পারসনরা আসে। কারণ এই দরবারটা শুধু দোয়া দরুদের সাথে যুক্ত নয়, দোয়া দরুদের সাথে সাথে এডুকেশনের উপরে কাজ করে থাকে, যেটা ইসলামের প্রথম কথা ইকরা। প্রথম কথা ইকরা, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, জাকাত নয়, প্রথম কথা ইকরা। সেই ইকরা পড়াশোনার উপরে কাজ করে থাকে, শিক্ষার উপরে কাজ করে থাকে। এই কাজকে আমি সাধুবাদ জানাই। এইভাবে প্রত্যেকটা পীরজাদা, প্রত্যেকটা আলেম ওলামা, প্রত্যেকটা মাদ্রাসার ছেলে যদি এইভাবে আমরা এক একটা প্রতিষ্ঠানের দায়িত্ব নিতে পারি, একদিন বাংলার বুকে মুসলমানরা সিদ্ধারা মেরুদণ্ড সোজা করে দাঁড়াবে। আরও একটা কথা আপনাদের বলে যাই, বাংলার বুকে আজ পর্যন্ত মুসলমান জাতির জন্য যতটা ভালো ভালো কাজ করেছে, সব কটা মাদ্রাসার ছাত্ররা করেছে, সব কটা আলেম উলামারা করেছে। আলামিন মিশনের কথা শুনেছেন, উনার সেক্রেটারি কিন্তু মাদ্রাসা পড়া ছেলে। নাবাবিয়া মিশনের কথা শুনেছেন, বসে আছেন, উনার সেক্রেটারি কিন্তু এই মাদ্রাসা পড়া আলেম ছেলে। আজকের বুকে, বাংলার বুকে রহমতে আলম থেকে শুরু করে বড় বড় মিশনারি শিক্ষা প্রতিষ্ঠান, বড় বড় মাদ্রাসা, বড় বড় কম্পিউটার সেন্টার, আজকে মুসলিম সমাজের কথা যারা ভাবছে তারা আলেম সম্প্রদায়। তাই মনে রাখবেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, মুসলিম কওমের কথা, জাতির কথা, মিল্লাতের কথা আলেমরাই ভেবে এসেছে, আলেমরাই কিয়ামত পর্যন্ত ভাববে। তাই আলেমদের সঙ্গ দিন, পীরজাদা পীর সাহেবদের সঙ্গ দিন। মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি জিন্দাবাদ, আবুল ফারাজ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি হুজুরের দরবার জিন্দাবাদ। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জাযাকুমুল্লাহ খায়ের।
এখন ধন্যবাদ আমাদের ভাই জামাল ভাইকে। এখন আমাদের আরামবাগ ব্রাইট একাডেমি, মাশাআল্লাহ অনেক প্রতিষ্ঠানের কর্ণধাররা এখানে এসেছেন। একটা শিক্ষিত সমাজের পরিবেশ আল্লাহর রহমত এই সময় একটা তৈরি হয়েছে। তো ব্রাইট আরামবাগ ব্রাইট একাডেমির কর্ণধার যিনি, আমার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এখানে বলার কিছু নেই, হুজুর তো বলে দিয়েছেন, আর তার সঙ্গে সঙ্গে দু একটা কথা যেগুলো না বললেই নয়। আমার অভিভাবক বসে আছেন তিনটে। আমার আরামবাগ ব্রাইট একাডেমির অভিভাবক শেখ শাহিদ আকবর সাহেব, জনাব সাজ্জাদ সাহেব, তামিমউদ্দিন সিদ্দিকী সাহেব। ইনাদের অনুপ্রেরণায় আমি এই আরামবাগ ব্রাইট একাডেমি তৈরি করেছি। ইনারা না থাকলে হয়তো আমার আরামবাগ ব্রাইট একাডেমি তৈরি হতো না। সেই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাবো। আর তামিম সিদ্দিকী সাহেবের সঙ্গে আপনারা থাকেন, উনি ভালো কাজ করছেন, বিশেষ করে আলফারা মিশনকে এগিয়ে নিয়ে চলেন, এটাই বলবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমরা বেশ কিছু বক্তব্য শুনলাম এবং বক্তব্যের মাঝে এখন একটা আমরা গজল শুনবো। এসো তারপর আমারই সন্তান, আমারই ছেলে মোহাম্মদ তাফিম সিদ্দিকী একটা গজল পাঠ করে শোনাবে, তারপরে আমার মেয়েও একটা গজল বলবে, তারপরে আবার আমরা বক্তব্য দিয়ে বাকি অনুষ্ঠানের দিকে চলে যাব।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবনা একটাই মরণ, একটা তো জীবনা একটাই মরণ। একসাথ মিলে মিশে একটাই প্রাণ, একসাথ মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখন আমার মেয়ে মুফিদা ফারা, সে একটা গজল পড়বে।
আসসালামু আলাইকুম। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই জ্ঞান ভাসে তোমার ছবি, ভাসে তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই জ্ঞান ভাসে তোমার ছবি, ভাসে তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদেরই ময়দানে রক্ত জমালে দিন কায়ের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মানুষ সুজাতে ছিল শূন্য। ওহুদেরই ময়দানে রক্ত জমালে দিন কামের এই জন্য, পাথর বুকে ফুটালে ফুল, পাথর বুকে ফুটালে মানুষ সুজাতে ছিল শূন্য। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
এখন আমরা আমাদের এই সিতাপুর দরবার শরীফে আজকের আগে পর্যন্ত কোনো ফতোয়া বিভাগের ব্যবস্থা ছিল না। তো আজকে আমরা আমার দাদুজান হজরত পীর আল্লামা আব্দুল কাদের সিদ্দিকী সেজ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের নামে আমরা এই দরবার শরীফে একটা দারুল ইফতা খোলার সিদ্ধান্ত নিয়েছি। আজকে সেটা আনুষ্ঠানিক প্রকাশ করব। আজকের পর থেকে আপনাদের বিভিন্ন ফতোয়া এবং ফারায়েজ যদি প্রয়োজন হয় আমাদের এই দারুন্নেদা সিদ্দিকিয়া মাদ্রাসায় এই দরবার শরীফ আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেই ফতোয়া ফারায়েজের ব্যবস্থা করা হবে। ওই ওইটা দেন, ওইটা আমাদের ব্যানার একটা করেছি, এখন ওই কাপড় বেঁধে এইভাবে করা হয় না, আমরা সবাই দাঁড়িয়ে, সবাই না কয়েকজন দাঁড়িয়ে একটু এটাকে আনুষ্ঠানিকভাবে উন্মোচন।
হ্যাঁ ধরেন সবাই। নারে তাকবীর, একটু জোরে সোরে দেন। নারে তাকবীর, নারে তাকবীর। সিতাপুর দরবার শরীফ দারুন নেদা সিদ্দিকিয়া মাদ্রাসা পীর আল্লামা আবুল ফারা সিদ্দিকী হুজুরের ইসালে সওয়াব, নারে তাকবীর। এটা একবার পড়ে দিই। বিসমি তাহালা মুজাদ্দিদুজ্জামান আলা হজরত পীর আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহের মতাদর্শে তদীয় সেজ সাহেবজাদা সুলতানুর রুইয়া আলা হজরত পীর আব্দুল কাদের সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহের স্মরণে প্রতিষ্ঠিত কাদেরিয়া সিদ্দিকিয়া দারুল ইফতা, a unit of Al Farah mission, Sitapur Darbar Sharif, Jangipara, Hooghly. দাদুজানের নামেই আমরা এই দারুল ইফতাটা করেছি, কাদেরিয়া সিদ্দিকিয়া দারুল ইফতা। আপনারা খুশি হয়েছেন তো? হুজুর কেবলা হায়াতে থাকাকালীন তার আব্বাজানের জন্য যতটা পেরেছেন করেছেন, আমরা তার উত্তরসূরি হিসাবে আমরা তার জন্য যতটা পাচ্ছি করছি। শুধু পাশে আপনাদের যদি আমরা পাই ইনশাল্লাহ এই দরবার শরীফ থেকে আরও আমরা সিলসিলায় মুজাদ্দিদুজ্জামানের অনেক কাজ ইনশাল্লাহ আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা অনেক জায়গায় ফতোয়া নেন, দাদা হুজুর কেবলার মতাদর্শের উপরে অনেক জায়গায় ফতোয়া ঠিকঠাক আসে না, সেই জন্য আমরা দাদা হুজুর কেবলার মতাদর্শের উপরে আমাদের মাদ্রাসার যারা মুফতি আছেন, যারা মুহাদ্দিস আছেন, যারা মুফাসসির আছেন, সকলে একত্রিত হয়ে এই ফতোয়া বিভাগের দায়িত্ব নিয়ে তারা ফতোয়া দেবেন, এমনই সিদ্ধান্ত আমাদের মাদ্রাসায় হয়েছে মাশাআল্লাহ। ঠিক এখন আমি বক্তব্য রাখার জন্য জনাব সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেবকে অনুরোধ করব। তার বক্তব্যের পরে আমরা মানপত্রগুলো ছাত্রদের হাতে তুলে দেব, তারপরে আর দু একটা কথা বলে ইনশাল্লাহ আখেরি দোয়া করব।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাৎপর্যপূর্ণ বিশেষ খাস মাহফিলে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শের মানুষ, ফুরফুরার ভালোবাসার মানুষ, পীর আল্লামা আবুল ফরা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির ভালোবাসার মানুষ ছুটে এসেছেন সিতাপুর দরবার শরীফে। তারই প্রতিষ্ঠিত দারুণ নেদা মাদ্রাসার কৃতি ছাত্রদের সম্বর্ধনা, তারই সাহেবজাদা পীরজাদা তামিম উত্থিত আলফারা মিশনের কর্মকাণ্ড। তাই আর মঞ্চে উপস্থিত হয়েছেন হুগলি জেলার বহু বিশিষ্ট শিক্ষাবিদ, যারা শিক্ষার প্রসার প্রচারের জন্য তার অক্লান্ত পরিশ্রম করে চলেছেন।
যোগ্য পরিবারের যখন যোগ্য উত্তরসূরি যোগ্য তৈরি হয়, তখন তারা অতীতের সেই কর্মকাণ্ডকে আবার নতুন প্রজন্মের কাছে ফিরিয়ে নিয়ে আসে। শতবর্ষ আগে অবিভক্ত বাংলার বুকে পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই ঠিক এমনই ইসালে সওয়াবের মজলিস করেছিলেন। ঊনবিংশ শতাব্দী থেকে নিয়ে আজ শতাব্দী পর্যন্ত পূর্ব ভারতের বুকে দ্বিতীয় কোনো আবু বকর জন্মগ্রহণ করেননি, যিনি অবিভক্ত বাংলায় মুসলমান সমাজের নামাজ পড়ার জন্য যেখানে একটা মসজিদ করেছিলেন, তার মসজিদ সংলগ্ন কোথাও না কোথাও একটা মাদ্রাসা, মক্তব, স্কুল, বিদ্যালয়, পাঠাগার তিনি করেছিলেন। কারণ মসজিদে যারা যাবে তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে সঠিক জ্ঞানে যদি জ্ঞানান্বিত না হয়ে মসজিদে যায়, নিজেরাও ভুল করবে, তাদের সঙ্গে যারা থাকবে তারাও ভুলের পথিক হবে। একশো বছর কেটে গেল, আজ বাংলার কোনায় কোনায় প্রত্যেকের হৃদয়ে একটা মানুষ বেঁচে আছে। কেন? কিসের জন্য? টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, জমি দিয়েছে, না, সমাজ ব্যবস্থা দিয়েছে। শুধু তাবিজ দেন নে, পানি পড়া দেন নে, মরিদ করেন নে, বেঁচে থাকতো না। ওই সময় বহু আল্লাহর ওলি জন্মেছেন, সব বারহাক, তাদেরকে অস্বীকার করার আমাদের কোনো জায়গা নেই। কিন্তু তারা সাধারণ মানুষের হৃদয়ে আজও বেঁচে নেই। পীর আবু বকর সিদ্দিকী বেঁচে আছেন কেন? তার কর্ম, তার কাণ্ড, তার চিন্তা, তার ভাবনা, তার চেতনা, তার দর্শন, তার শ্রম, তার অনুপ্রেরণা, তার আত্মত্যাগ। বিলাসিতার চরম শিখরে থাকতে পারতেন, বিলাসিতার চরম শিখরে না থেকে তিনি অতি সাধারণ জীবনযাপন করলেন। কাদের জন্য? আপনাদের জন্য, বাংলার মানুষের জন্য, তার অনুগামীদের জন্য, তার ভক্তদের জন্য। একটাই উদ্দেশ্য ছিল, এরা একদিকে যেমন ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে, ইসলামী ভাবাবেগের উপরে নিজের জীবন, নিজেদের দর্শন তৈরি করবে, অপরদিকে এরা জ্ঞান বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, ইন্টারনেটে তার পারদর্শী হয়ে উঠবে। তাই তিনি করেছিলেন ওল্ড স্কিম, তিনি করলেন নেম স্কিম, যেটা বলা হয় এখন হাই মাদ্রাসা, যেখানে আরবি পড়া হবে, তফসির পড়া হবে, ফেকা পড়া হবে, উসুল পড়া হবে, বিজ্ঞান পড়া হবে, সায়েন্স পড়া হবে, কেমিস্ট্রি পড়া হবে, সব পড়া হবে, মানুষ শিখবে। সেই তার পরিবারের ছেলেরা, তার অনুগামীরা, তার ভক্তরা সেই পীরের কর্মকাণ্ড অব্যাহত রাখবে, এটাই তো স্বাভাবিক। তার জন্যই তো তিনি জীবন বিলিয়ে দিয়ে গেছেন, তার জন্যই তো নিজের জীবনটাকে তিনি উৎসর্গ করেছেন যে আমাকে যারা ভালোবাসো তারা আমার কর্মকাণ্ডকে বাঁচিয়ে রাখো, আমার ভাবনাকে বাঁচিয়ে রাখো। আর আপনারা জানেন আগামীকাল শহীদ মিনারে বিশাল সমাবেশ হতে যাচ্ছে। ওই শহীদ মিনারে একদিন পীর আবু বকর সিদ্দিক লাখো লাখো মানুষকে সঙ্গে নিয়ে বলেছিলেন, আমি আবু বকর ব্রিটিশ শাসকের ওই সিদ্ধান্ত মানব, ওই আইনটাকে আমি মান্যতা দেব যে আইনটা আমার হাদিস কোরআনের সঙ্গে মত মিলবে। হাদিস কোরআনের বাইরে হলে আমি আবু বকর তাকে মান্যতা দেব না। তাই সেদিন গান্ধীজি ছুটে এসেছিল পীর আবু বকরের কাছে, অসহযোগ আন্দোলনে আপনার লক্ষ লক্ষ ভক্তদেরকে নিয়ে আপনি সামিল হন, এটাই আপনাদের পীর। তাই বেঁচে আছেন এখানে যারা বসে আছেন, একটা মানুষ উঠে দাঁড়িয়ে বলতে পারবেন না আপনাদের চার নম্বর দাদুর নাম। আপনার বাচ্চাটা বলে দেবে পীর আবু বকরের নাম। কেন বলুন তো? টুপি পরা, দাড়ি রাখা, পাঞ্জাবি পরা, ওয়াজ করা, মিলাদ করা, মাহফিল করা, জেকের করা, ফেকের করা তিনি শিক্ষা দিয়ে গিয়েছিলেন। মুসলমান সমাজকে দিশা দিয়েছিলেন কিভাবে তুই সত্যিকারে ভালো মানুষ হবে। দাদা হুজুর ভালো মাওলানা করার থেকে ভালো মানুষ করতে গিয়েছিলেন। তোমাকে আগে ভালো মানুষ হতে হবে। কেন? আমার কোরআনও সেই নির্দেশ দিচ্ছে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা। ও আমার আল্লাহ, তুমি আমার দুনিয়াটা ভালো করো। বলছি আমি নামাজ পড়েই বলছি দুনিয়া ভালো করো, তারপরে বলছি অফিল আখিরাতে হাসানা, আমার আখিরাত ভালো করো। যার দুনিয়া ভালো নেই তার আখিরাত ভালো হতে পারে না। দাদা হুজুরের লড়াই, দাদা হুজুরের সংগ্রাম সেটাই ছিল। তাই তার পাঁচ সাহেবজাদারা, পাঁচ হুজুর পীর কেবলারা পরবর্তীকালে যোগ্য পিতার যোগ্য পুত্র হিসাবে সেই পিতার অসমাপ্ত কাজকে সারা বাংলার গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়েছিলেন। পরবর্তী প্রজন্ম তারাও সেই কাজের অব্যাহত রেখেছেন। আজকের যারা প্রজন্ম তারাও যদি সেই পথের পথিক থাকতে পারে, বাংলার মানুষ ছুটে আসবে তাদের কাছে। তারা যদি ট্র্যাক চেঞ্জ করে, আপনারা তার থেকে দূরে সরে যাবেন স্বাভাবিকভাবেই। আপনারটা টাকা চান না এদের থেকে, furfura থেকে আপনার টাকার আশা করেন না, পয়সার আশা করেন না, ক্ষমতার আশা করেন না।
আশা করেন আমি আল্লাহ এবং রসুলের সঠিক পথটা কীভাবে পাবো, কোন পথে হাঁটলে, কোনভাবে চললে আমার জীবন, আমার দর্শন, আমার ভাবনা, আমার মানসিকতা আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। তাই লাখো লাখো মানুষ আজ ছুটে আছে ফুরফুরার দিকে। ঠিক সেই চিন্তা ভাবনা নিয়ে এখানে তৈরি হয়েছিল অলরেডি দারুণ নেদা মাদ্রাসা, যে মাদ্রাসার বহু কৃতি ছাত্র দেখছেন, যারা আজ অনেকটা এগিয়ে গিয়েছে। আগামী দিনে নিশ্চয় এরা স্ব স্ব পেশায় প্রতিষ্ঠিত হবে। পরবর্তীকালে আলফালাহ মিশন তৈরি হলো। আলফালাহ মিশনের মাধ্যমেও বহু ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। শুধু পয়সা দিয়ে সাহায্য হয় তা নয়, ভাবছেন পয়সা দিলেই হবে না, যুক্তি দেবেন, পরামর্শ দেবেন, সহায়তা করবেন, পাশে থাকবেন, এটা অনেক বড় সহায়তা। কারণ আপনারা ফুরফুরাকে ভালোবাসেন, দাদা হুজুরকে ভালোবাসেন, তার আদর্শকে ভালোবাসেন, তার ভাবনাকে ভালোবাসেন। তাই এই কর্মকাণ্ড সীতাপুর দরবারে আপনারা এসেছেন, এই দারুণ নেদা মাদ্রাসা প্রতিষ্ঠা তিনি করেছেন। বাচ্চা রাখার দায়িত্ব আপনাদের, বাচ্চা রাখার দায়িত্ব বাংলার মানুষের। প্রতিষ্ঠান পীর সাহেব প্রতিষ্ঠিত করে চলে গেছেন, দায়িত্ব পড়েছে আপনাদের, কর্তব্য পড়েছে আপনাদের। এই প্রতিষ্ঠান যদি মৃত্যুর পথে হয়ে যায়, দায়ী ইনি হবে না, দায়ী হবে না আপনারা। কারণ আপনারা যাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসার প্রতিদানের জন্য, আপনাদের সন্তানদের জন্য, আপনাদের ছেলে মেয়েকে একদিকে ইসলামী ভাবাবেগের মধ্যে সুশিক্ষায় শিক্ষিত করবে, অপরদিকে ব্যবহারিক জীবনে তাদেরকে প্রতিষ্ঠিত করবে। তাই বাংলার মানুষের দায়িত্ব দুটো কাজ পাবেন। মানুষ মারা যাবার পর আর তার ইবাদত করার সুযোগ থাকে না। যতদিন বেঁচে থাকবেন নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে থাকলে, আপনি দান করে গেলে, সাহায্য করে গেলে, আপনার কবরে শুয়ে শুয়ে আপনি কিয়ামত পর্যন্ত তার বিনিময় পাবেন। তাই হুজুররা করে গিয়েছিলেন এই প্রতিষ্ঠান। একটা গরিব মানুষ সে প্রতিষ্ঠান করতে পারবে না, কিন্তু গরিব মানুষ দশটা টাকা দিয়ে যে এক লক্ষ টাকা দিয়ে সওয়াবের অধিকারী হবে, একটা গরিব মানুষ দশটা টাকা দিয়েও এই প্রতিষ্ঠানে সহযোগিতা করে একই সওয়াবের অধিকার হবে। কারণ আল্লাহর অফুরন্ত দরবার, আল্লাহর দরবারে কোনো শেষ নেই। আল্লাহ যদি মনে করে এক কোটি টাকা দান করে দিয়ে সওয়াব হবে, দশ টাকা দিয়ে দিয়েছে তাকেও তিনি সওয়াব দিতে পারে। যদি আমার নিয়ত ইন্নামাল আমাল বিনিয়াত, আমার নিয়ত যদি ভালো থাকে, স্বচ্ছ থাকে, ইনশাআল্লাহ আটকাতে পারবে না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা প্রতিষ্ঠানের সঙ্গে থাকবেন, দরবারের সঙ্গে থাকবেন, ফুরফুরার সঙ্গে থাকবেন। দাদা হুজুর কেবলার মতবাদ অনুযায়ী, তার আদর্শ অনুযায়ী, তার ভাবনা অনুযায়ী আমরা সকলেই, শুধু আপনারা নয়, আমাদের সকলকেই সেইভাবে চলতে হবে। যদি আমরা চলতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ যখন তাকে কবুল করে নিয়েছেন, আল্লাহর দরবারে যখন তিনি যখন কবুল হয়ে গেছেন, নিশ্চয় তার ভক্তরা, তার অনুগামীরা কেউ আল্লাহ তাআলা কবুল করে নেবেন, এতে কোনো সন্দেহ নাই। জায়গাতে আমি আর বেশি বলবো না। এখন আমাদের পাগড়ি দেওয়া হবে, তাই তো? আচ্ছা, একটা বলে দেবে নাকি না?
এখন আমরা বস দাঁড়িয়ে পড়বেন তো। এখন আমরা সমস্ত ছাত্রদেরকে যাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে তাদেরকে একটা করে আমরা আমাদের মিশনের তরফ থেকে এই মানপত্রটা তুলে দেব। তো এই মানপত্র কি লেখা রয়েছে আমি সাজ্জাদ ভাইকে বলবো একটু মানপত্রটা দেওয়ার আগে একটু পড়ে দেওয়ার জন্যে।
না মানে যতজন কৃতি ছাত্র আছে তাদের প্রত্যেকের নামটা আলাদা আলাদা লেখা আছে, বিষয়বস্তুটা একই আছে আর কি। তা একটা পড়া মানে যতগুলো আছে দেখছেন আমি যা পড়ছি এইগুলোতে সব একই কথা লেখা আছে। আপনারা ভাববেন হয়তো এক একটা এক লেখা আছে, সব এক লেখা আছে, নামগুলো আলাদা আছে। এসো জ্ঞানের সন্ধানে, ফিরে যাও দেশের কল্যাণে। ফুরফুরা ও সীতাপুর দরবার শরীফের হযরত পীর আল্লামা আবুল ফারা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের স্মৃতি রক্ষার্থে প্রতিষ্ঠিত আল ফারা মিশন, গ্রাম কামদেবপুর, সীতাপুর দরবার শরীফ, পোস্ট জগৎবল্লভপুর, থানা জাঙ্গিপাড়া, জেলা হুগলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয়, তোমার সাফল্যের দীপ্তিতে আলোকিত আজ আমাদের আঙ্গিনা। তোমার প্রতিটি সাফল্য আমাদের জন্য আনন্দের এবং গৌরবের। আলফারা মিশন পরিচালিত দারুণ নেতা সিদ্দিকিয়া মাদ্রাসায় তোমার শিক্ষার বীজ রোপিত হয়েছিল, আজ সেই বীজ মহিরুহে পরিণত হয়েছে। আল্লাহর অশেষ রহমতে তোমার কঠোর পরিশ্রম, সততা, অধ্যবসায় তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যা আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। তোমার জীবনযাত্রা আমাদের প্রতিষ্ঠানের গর্বের প্রতীক। জ্ঞান কর্মের পথে তোমার যে অসামান্য অবদান তার সমাজের নানান ক্ষেত্রে সাফল্যের আলোকবর্তিকা। কেউ কেউ সমাজে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। তুমি সেই উজ্জ্বল নক্ষত্রের মাঝে এক বিশিষ্ট দৃষ্টান্ত। তোমার অর্জন শুধু তোমার নয়, আমাদের মাদ্রাসার, আমাদের সমাজের গৌরব। জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি যেন আল্লাহর দয়া ও বরকত লাভ করো।
আমরা সেই দোয়া করি, তোমার জ্ঞান, অভিজ্ঞতা সমাজের কল্যাণে, মানবতার সেবায় এবং দ্বীনের পথে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, এমনটাই আমাদের প্রত্যাশা। পীর আল্লামা আবুল ফালাহ সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহের স্মৃতিতে, স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তোমাকে আজকের এই সম্মান প্রদানে আমরা গর্বিত, আনন্দিত। আল্লাহ তাআলা তোমার প্রতিটি পদক্ষেপকে সফলতায় ভরিয়ে দিন। তোমার প্রতিভা ও প্রজ্ঞা যেন সর্বদা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে ব্যয় হয়, এই আমাদের আন্তরিক দোয়া। মোবারকবাদ সহ পীরজাদা মোহাম্মদ তামিমুদ্দিন সিদ্দিকী, প্রতিষ্ঠাতা, সাধারণ সম্পাদক, আলফারা মিশন, ফুরফুরা দরবার শরীফ, আঠারো এগারো দু হাজার চব্বিশ।